নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে আমি বানাচ্ছি রসগোল্লার রসমালাই রেসিপি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ভিডিওটা বানাচ্ছি। আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। কারণ কি একটা ভিডিও বানাতে কিন্তু আমাদের অনেকটা পরিশ্রম করতে হয়, শুধু আমার বলে না, সবাইরই। আমরা যারা যারা এই লাইনে আছি সবাই তো জানি কতটা পরিশ্রম করতে হবে। তাই সবাইকে বলবো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখবেন। তো এবারে আমি কিন্তু এখানে 10টা রসগোল্লা নিয়ে নিয়েছি রসমালাই বানাবার জন্য। এবারে যে রসগোল্লাগুলো নিয়েছি সেই রসগোল্লা থেকে কিন্তু খুব ভালো করে আমি রসগুলোকে চিপে বের করে রেখে দেব। আর এই রসটা চাইলে কিন্তু আপনার রসমালাইয়ের মধ্যে পরে যোগ করতে পারেন, তবে আমি যোগ করব না, আমি কিন্তু এটাকে রেখে দেবো, পরে কখনো চাটনি বা কিছু হলে তখন ইউজ করতে পারবো। আর এই রসটা ফ্রিজে রেখে দিলে কিন্তু খুবই ভালো থাকে। আর হ্যাঁ, একটা কথা বলবো, যদি আপনারা এই রসটাকে রসমালাইয়ের মধ্যে অ্যাড করেন তাহলে কিন্তু নামাবার ওই 2-3 মিনিট আগে দেবেন, দিয়ে কিন্তু খুব বেশি ফুটাবেন না, তাহলে হয়তো দুধটা কেটে যেতে পারে। তার জন্যই কিন্তু খুব মানে যদি রসমালাইয়ের মধ্যে ওটা দিতে হয় তাহলে কিন্তু অনেকটা পরে নামাবার কিছুক্ষণ আগে ওটাকে দিয়ে হালকা একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ ফোটালে হয়তো দুধটা কেটে যেতে পারে, তার জন্যই বলে দিলাম। আর দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু যেহেতু আমি রসগুলোকে চিপে নিয়েছি, আর রসগোল্লার রসগুলো চিপে নিলে তো দেখবেন একটু বেশ মানে সে ফাটা ফাটা মতন হয়ে যায় না, খুব সুন্দর চাপ দিলেই কিন্তু দেখবেন আলতো হাতেই ভেঙে যায়। তো খুব প্রেশার দেওয়ারও কোনো ব্যাপার নেই, হালকা হাতে ছাড়িয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, খুব বেশি বড় বা খুব বেশি ছোট করার কোনো দরকার নেই, মিডিয়াম সাইজে রাখলেই কিন্তু হবে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি দুধ। দুধটাকে কিন্তু আমি আগের থেকে অনেকক্ষণ জাল করে নিয়েছি, দাগ সাইডের করার দাগটা দেখেই বুঝতে পারছেন। তো আমি আরও কিন্তু বেশ কিছুক্ষণ জাল করে নেব, কারণ কি রসমালাই তো সবাই জানেন, রসমালাইয়ের যে মালাইটা থাকে সেটা কিন্তু যে দুধটা থাকে ওটা কিন্তু একদম মালাইয়ের মতন বসে যায়। তো তার জন্য কিন্তু আমাকে দুধটা খুব ভালো করে জাল করে নিতে হবে, একদম গাঢ় গাঢ় মালাইয়ের মতন। তো আমি অনবরত কিন্তু নেড়ে দুধটাকে এরকম করে জাল করে নেব। আর তারপরে তো দেখতেই পেলেন আমি কিন্তু এখানে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে আর টেস্টটাও কিন্তু দারুণ আসে। তো অবশ্যই এরকম করে একবার রসগোল্লা দিয়ে রসমালাই করে খেয়ে দেখবেন। আর আগে কেউ কখনো খেয়েছেন কি না রসগোল্লা দিয়ে রসমালাই, সেটাও কিন্তু আমাকে জানাবেন, কেউ কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারা আমার পাশে থেকে আমাকে যদি না সাপোর্ট করে যেতেন তাহলে কিন্তু আমি এতটা পথ এগিয়ে আসতে পারতাম না। তো সেটাই আপনাদেরকে বলবো যে সবাই এরকম করেই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। শুধু আমাকে বলে নয়, সবাই সবাইকে সাপোর্ট করবেন, যেন আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারি। তো তারপরে কিন্তু আমি এখানে দুটো ছোটো এলাচ একটু গুঁড়ো করে ভিতরে দানাগুলোকে বের করে গুঁড়ো করে সেই ছোটো এলাচের ইয়েটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম একটা ছোট সাইজের তেজপাতা। তেজপাতাটাকে আমি 4টে টুকরো করে দিয়েছি। দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে জাল করে নেব। আর এই যে কড়ার গায়ে যে সরগুলো বসে যাচ্ছে সেইগুলোকে কিন্তু এরকম চামচের সাহায্যে ওই সরগুলোকে একটু নেড়ে নেড়ে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তাহলে কিন্তু দেখবেন পায়েস বলুন বা এরকম টাইপের যে জিনিসগুলো হয় সেগুলো কিন্তু খেতে খুবই টেস্ট লাগে। কারণ কি, এই যে সরগুলো সাইডে বসে যাচ্ছে, বেশ একটু মুখে পড়লে না খিরখির টাইপের কিন্তু বেশ ভালোই লাগে। তার জন্য কিন্তু এটা কিন্তু আমি আগে জানতাম না, এটা আমার মাসি শাশুড়ির থেকে জানা। আমার মাসি শাশুড়ি দেখেছি এইরকম করেই কিন্তু করে। আর সত্যি কথা বলতে অসাধারণ সুন্দর একটা টেস্ট আসে। এই যে সাইডের এইগুলো অনবরত নাড়তে থাকে আর এইগুলোকে কিন্তু নেড়ে নেড়ে একদম দুধের সঙ্গেই মিশিয়ে দেয়, খুবই ভালো লাগে। আর গাঢ়টাও কিন্তু খুব সহজেই হয়ে যায় এরকম করে নাড়তে থাকলে। তো আমি পুরো ভিডিওটা তো দেখাতে পারবো না, তাহলে কিন্তু পুরো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তার জন্য আমি একটু স্কিপ করে করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা প্লিজ ধৈর্য ধরে সেটাই কিন্তু একটু দেখে নেবেন। আর সবার কাছে বারবার অনুরোধ করব, প্লিজ কেউ ভিডিওটা বা আমাদের অ্যাডটা স্কিপ করে দেখবেন না। আমরা তো চ্যানেলটা দাঁড় করিয়েছি একটু যাতে আমরা সাকসেসফুল হতে পারি সবাই। আমরা বিশেষ করে যেসব গৃহবধূরা আছি, তারা তো ঘরে বসে আমরা হয়তো অনেকেই অনেক কিছু করতে পারি না, তাই চেষ্টা করি যদি এই কাজটা আমরা করতে পারি, যদি একটু সাকসেসফুল হতে পারি, যদি একটু নিজের পরিচয় তৈরি করতে পারি, তো তার জন্যই যেন আমরা সবাই এগিয়ে যেতে পারি একসঙ্গে, তার জন্যই সবাইকে অনুরোধ করছি, প্লিজ সবাই সবাইয়ের পাশে থাকুন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করুন। তো দেখে বুঝতেই পাচ্ছেন দুধটা কিন্তু আমার অনেকটাই জাল হয়ে গেছে। আমার একটু ঠান্ডা লেগেছিল, মাঝে মাঝে এইরকমই গলাটা ধরে যাচ্ছে, আবার কখনো গলাটা ফ্রেশ, কখনো ধরে যাচ্ছে। তো যাই হোক, অনেকটা জাল করে নিয়েছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেইনি, একদম লোয়ে করে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম এখানে কেশর। কেশরটা দিলাম, কালারটাও বেশ একটু সুন্দর আসবে আর সেন্টটাও কিন্তু খুব দারুণ বেরোবে, তার জন্য কিন্তু আমি এখানে কেশর দিয়ে দিলাম। আপনারা যদি না চান কেশরটা নাও দিতে পারেন, কিন্তু কেশর দিলে না যেমন কালারটা দেখুন বেশ একটা হালকা একটা হলদে ভাব আসবে, দারুণ, মানে দারুণ একটা কালার আসে। আমি রেডি করি, তারপরে দেখতে পাবেন কালারটা কি অসাধারণ আসে। তো আমি এখনও কিন্তু আরও ভালো করে জাল করে নেব এটাকে অনেকক্ষণ ধরে। আমি মোটামুটি ওই দুধ নিয়েছিলাম 1.5 কেজির মতো, 1.5 কেজি দুধকে জাল করে কিন্তু আমি ওই 500-র মতো করে নিয়েছি। 500-র মতো দুধটাকে করে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিলাম যে রসগোল্লাগুলোকে ভেঙে রেখেছিলাম সেই রসগোল্লাগুলো। এখনও পর্যন্ত কিন্তু আমি এখানে মিষ্টি দেইনি, কারণ যেহেতু রসগোল্লার মধ্যে তো কিছুটা, যতই আমি রসটা চিপে ফেলে দিই না কেন তবুও কিন্তু কিছুটা মিষ্টি থেকেই যায়। তো তার জন্য কিন্তু আমি এখনও পর্যন্ত মিষ্টিটা দেইনি। রসগোল্লাটা দিয়ে খুব ভালো করে একদম ফুটিয়ে রেডি করে নেব। তারপরে যদি মিষ্টি কম লাগে তখন কিন্তু আমি এখানে মিষ্টি যোগ করব। তো এবারে অনবরত নেড়ে কিন্তু এই যে সাইডে যেগুলো লেগে যাচ্ছে এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে করে কিন্তু এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে পুরো গাঢ় করে নিতে হবে, একদম রসমালাইয়ের যে ক্ষীরটা হয় সেই রকম টাইপের। তো আমি কিন্তু অলরেডি অনেকক্ষণ জাল করে নিয়েছি, তো আরও কিছুক্ষণ কিন্তু জাল করে নিতে হবে, কারণ কি এখনও পর্যন্ত যেরকম গাঢ় হওয়ার দরকার সেরকম কিন্তু হয়নি। তো তার জন্য কিন্তু আমি আবারও গ্যাসের ফ্লেমটাকে কখনো বাড়িয়ে দিয়ে বা মিডিয়ামে রেখে এরকম করে ফুটিয়ে নিচ্ছি।
আরও বেশ কিছুক্ষণ কিন্তু আমি ফুটিয়ে নেব, তারপরে কিন্তু এখানে চিনি অ্যাড করব। আমার যতটা মিষ্টি লাগবে আমি সেই অনুযায়ী এখানে মিষ্টিটা অ্যাড করব। আপনাদের কম বেশি যাই হোক না কেন সেই অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবেন, যে যতটা মিষ্টি খেতে চান। আর আমি এখানে 10টা রসগোল্লা দিয়ে করেছি, আপনারা 4টে 5টা যে কটা দিয়ে ইচ্ছে সে কটা কিন্তু বানাতে পারেন। তবে হ্যাঁ, এইটুকুনি আমার গ্যারেন্টি যে এই রসমালাইটা যদি খান, আমি মনে করি দোকানের থেকে আর রসমালাই কিন্তু কোনোদিনও কিনে খেতে চাইবেন না। তো আমি এখানে মিষ্টি চিনিটা দিয়ে দিলাম। এবারে আমার যতটুকু লাগবে পরিমাণ মতন, আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। দিয়ে কিন্তু আবারও আমি খুব ভালো করে জাল করে নেব, যেন চিনিটা খুব ভালো করে গুলে যায় আর আরও একটু গাঢ় হয়ে যায়। তো এরকম করেই কিন্তু আমি অনবরত নেড়ে যেতে থাকবো। আর হ্যাঁ, আমি কিশমিশ তো ভিজিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আমি কাজু বাদামটা কিন্তু দেখাতে ভুলে গেছিলাম। তো কাজু বাদামও কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম কয়েকটা। তো সেটাকে আমি এখনও পর্যন্ত কাজু বাদাম কিশমিশ কিছুই দেইনি, সেটা পরে দেব। আগে দুধটা আরও কিছুক্ষণ জাল হয়ে যাক, তারপরে অনবরত এরকম নাড়াচাড়া করে নিয়েই কিন্তু দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু আবার কিছুক্ষণ পরে দেখাচ্ছি, দুধটা কিন্তু এবারে বুঝতে পারছেন কালারটা যে ফুটে ফুটে কতটা গাঢ় হয়ে গেছে। আর আমি কিন্তু ঠিক এইরকমই চাইছিলাম। এই যে দেখুন, দেখে বুঝতে পারছেন, ঠিক এই রকম গাঢ়টাই আমি চাইছিলাম। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পুরো একদম সেই কি বলবো, মানে একদম ক্ষীরের মতন হয়ে যাবে। মানে কি অসাধারণ যে খেতে, কি অসাধারণ টেস্ট, আমি এটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। কারণ কি আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন আমি অলরেডি খেয়ে নিয়েছিলাম, তো দুর্দান্ত হয়েছিল। আর এটা কিন্তু শুধুই মাত্র হয়েছিল আমার ছেলে মেয়ের জন্যই আমি বানিয়েছিলাম, কারণ কি আমি আগে অনেকবার বানিয়েছি কিন্তু সেরকমভাবে ভিডিও আমার বানানো হয়নি। তো আজকে ভাবলাম ওদের জন্য একটু বানাই আর আমার ভিডিওটাও বানিয়ে নিতে পারবো, তো তার জন্যই কিন্তু একটু বানিয়ে ফেললাম। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো। তো কিশমিশ কাজু বাদাম আমি কিন্তু দিয়ে দিয়েছি, দেখে বুঝতে পারছেন এখন কিন্তু পুরো একদম বসে মানে একদম ক্ষীর ক্ষীর টাইপের হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেবো কিছুটা ঘি, একটু ঘি দিয়ে দিলাম, ওই ছোটো চামচের 1 চামচ ঘি দিয়েছি এখানে আমি। ঘিটা দিলে কিন্তু কালার বা সেন্ট টেস্ট সব কটা জিনিসই কিন্তু খুব ভালো থাকে।
ঘিয়ের যে একটা সেন্ট আছে বা একটা টেস্ট আছে, দারুণ আসে। তো এবার ঘিটা দিয়ে দিলাম আমি। ঘিটা দিয়ে কিন্তু আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে লাস্টে আবার একটু কিন্তু আমি কেশর দিয়ে দেবো, যাতে কালারটা আরও একটু ভালো আসে। আপনারা কেশরটা যদি না চান নাও দিতে পারেন, কিন্তু আমি বলবো কেশরটা একটু দিয়ে দেখবেন যে টেস্টটা কত সুন্দর আসে। আর কালারটাও কিন্তু দুর্দান্ত আসে, সেন্টটাও যেমন। আর আমি তো সত্যিই বলছি, এই রসমালাই যে খাবে, আমার তো মনে হয় না সে আর কোনোদিন দোকানের থেকে রসমালাই কিনে খেতে চাইবে বলে। তো এই যে দেখুন কীরকম লাগছে, দারুণ লাগছে না? খেতেও কিন্তু সেরকমই দুর্দান্ত হয়েছে। তো সবাইকে বলবো প্লিজ সবাই বাড়িতে একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আমার রসমালাই বানানোটা আপনাদের কীরকম লাগলো। দেখুন, আর এটা কিন্তু এখনও গরম আছে, ঠান্ডা যখন হয়ে যাবে তখন কিন্তু একদমই বসে যাবে এটা। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন ভিডিওটা আমার কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এইরকমভাবেই আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো।